আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে অষ্টম শ্রেণী পাশে নিরাপত্তা প্রহরী সহ বেশ কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ। তো সর্বশেষ পদটির নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এটা মূলত অস্থায়ী পদ এবং এখানে মূলত মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে একটি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি। এই পদের জন্য বেতন দেওয়া হবে সর্বসাকুল্য দশ হাজার টাকা। তবে দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা প্রদান করা হবে। এরপরে পদটি দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী। এটা মূলত স্থায়ী পদ এবং এখানে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি। এই পদের জন্য বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পাশাপাশি দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা প্রদান করা হবে। এছাড়াও বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে আয়া। এটি মূলত স্থায়ী পদ। পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পাশাপাশি দুইটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা দেওয়া হবে। এছাড়াও বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে প্রদর্শক। এটা মূলত খণ্ডকালীন জীববিজ্ঞান বিষয়ের জন্য পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে প্রাণী বিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান বিষয়সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি, পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ থাকতে হবে। এই পদের জন্য বেতন দেওয়া হবে সর্বসাকুল্য ষোলো হাজার টাকা। পাশাপাশি দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা প্রদান করা হবে। এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক খণ্ডকালীন। এটা মূলত পদার্থ বিজ্ঞান বিষয়ের জন্য পদের সংখ্যা হচ্ছে একটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে পদার্থ বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর, পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ থাকতে হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্য মাসে পঁচিশ হাজার টাকা। পাশাপাশি দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা প্রদান করা হবে। তো বেতনের পাশাপাশি যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে সেটা হচ্ছে স্থায়ী পদের জন্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ প্রতিষ্ঠানের বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুয়েটি সুবিধা। এছাড়া বলা হচ্ছে খণ্ডকালীন ও অস্থায়ী পদের জন্য মোট বেতনের সত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা প্রদান করা হবে। তো আবেদনের সময় আপনাদেরকে হচ্ছে প্রভাষক খণ্ডকালীন পদের জন্য পাঁচশত টাকা, খণ্ডকালীন প্রদর্শক পদের জন্য তিনশত টাকা, আয়া ও নিরাপত্তা প্রহরী পদের জন্য দুশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তো ব্যাংক ড্রাফটটা করবেন হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম এর অনুকূলে বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। বলা হচ্ছে লিখিত আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি। তো এই সকল কাগজপত্র আপনারা ডাকযোগে অথবা সরাসরি গিয়ে দিয়ে আসতে পারেন।
যে ঠিকানায় আপনারা ডাকযোগে পাঠাবেন অথবা সরাসরি দিয়ে আসবেন সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ, চট্টগ্রাম, নাবিক আবাসিক এলাকা এক, বন্দর, চট্টগ্রাম। তো এই ঠিকানায় আপনারা চাইলে ডাকযোগে অথবা সরাসরি গিয়ে আপনাদের আবেদনপত্রটা দিয়ে আসতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।